হ্যালো বন্ধুরা, ভালো আছেন নি সবাই? ও হইল গিয়া রাবার বাগান আর ও রাবার গাছ। আর রাবার গাছ থেকে কিভাবে রাবারের কষ কালেক্ট করিয়া এটা দিয়া বিভিন্ন প্রকার রাবারের জিনিস বানাই, এই জিনিসটা দেখাই। তো এই মুহূর্তে আপনারা স্ক্রিনও দেখতে পারলে একজন লোক রাবার গাছ থেকে রাবারের কষ কালেক্ট করে, আর কালেক্ট করিয়া কিভাবে রাবারের শিট বানানো হয়, শিট থেকে কিভাবে রাবারের পণ্য বানানো হয়, এই জিনিসটাই আমি আপনাদের সামনে ভিডিও দেখাইব। ওই লগিয়া রাবারের কারখানা, এন আপনারা মনে করেন যে ও মেশিনারি দিয়া রাবারের কষগুলারে জমাইয়া ওরকম রাবারের বিভিন্ন জিনিসপত্র তৈরি করা ওর। এখন আমরা এনর যে দায়িত্বে আছেন ওনার কাছে সম্পূর্ণ জিনিসটা জানতে চাইবো যে রাবারের কষগুলা কালেক্ট করার পরে তাইন কিলা কিতা করেন। চাচা, প্রথম যখন রাবারের কষটা আপনারা লইয়া আইন বাগান থাকিয়া কালেক্ট করিয়া লইয়া আওয়ার পরে প্রথম কাজটা কিতা করেন?
ওই তো আমরা খোঁজ তুলিয়া গাছ সাইডটা খোঁজ তোলা লাগে, তুলিয়া তারপরে ও ট্যাঙ্কিত বানি লাগে।
জি, খস তুলিয়া ট্যাঙ্কিতে যে ও ইয়র মাঝে বিভিন্ন রকমের
হ্যাঁ, তার বাদে বুঝছেন সকালবেলা আইয়া তারপরে গাছ খাটিয়া তারপরে তোমার মাল মাইরিয়া তারপরে মেশিনে মাইরিয়া তারপরে
মানে অন্য ট্যাঙ্কিত কত সময় রাখা লাগে আপনার রসটা আনিয়া?
পুরাই একদিন লাগে, এই একদিন লাগে।
পুরা একদিন লাগে, একদিনে কিছুটা শক্ত জমাট বা দিলা জিনিসটা।
হয় শক্ত হইয়া আনলে তারপরে সকালবেলা মালটা উঠাইলেই উঠাইয়া তারপরে মেশিনে মারা লাগে।
হ্যাঁ, মালটা উঠাইয়া কিতা করেন? উঠানির পরে ও মেশিনে মারিয়া জিনিসটারে ফেরোইন, মানে ইয়ক
মেশিনে মাইরিয়া তারপরে দইয়া তারপরে রোদি দেওয়া লাগে,
আচ্ছা, ওই যে পিস
আবার দই দইতে হয় সাথে সাথে নানি, দোয়ার পরে জিনিসগুলো যে ওরকম রোদে দিতে হয়, রোদে দেওয়ার পরে এরপরে শক্ত হয়ে যায় কিছুটা।
হয় শক্ত হয়ে যায়।
শক্ত হওয়ার পরবর্তী কাজ কিতা? মনে করেন রোদে দিয়া শক্ত হয়ে গেছে, শক্ত হওয়ার পরবর্তী কাজ কিতা?
তার বাদে তো তো শক্ত হয়ে আনলে তারপরে দুই দিন তিন দিন রাখা লাগে রোদের মাঝে।
হ্যাঁ, দুই তিন দিন রাখা লাগে,
হয় দু তিন দিন রাখা লাগে, রাখিয়া তারপরে বাসন মিলিয়া দেওয়া লাগে।
বাসে মেলিয়া দিলাম এরকম না কিতা?
বাসন মিলিয়া দিয়া তার বাদে তার বাদে লাল হইয়া আনলে তারপরে আবার বাড়িতে নেওয়া লাগে, বাড়িতে নিয়ে তারপরে হিট দেওয়া লাগে, হিট দিয়া তারপরে বাইরে বাইরে নেওয়া।
হিট দেওয়ার পরে এটা বাইরে এক্সপোর্ট করা হয় না কিতা?
আচ্ছা, ওই যে জিনিসটা, এটা আপনার কিতা কই, এমনি নাম কিতা বর্তমানে এটা?
এটা সিট,
সিড শিট, ও আচ্ছা, রাবারের শিট।
ও বাটা শিট শিট এক একটা শিটের ওয়েট কতটুকু হইব?
ও এটাও
আচ্ছা রিয়াজ, একটু একটা শিট দিলে দেখতো যে নামা একটা শিট। আচ্ছা, এটা টানলে এখন বড়ই বনেছে স্যার।
এই টান দে, টান দে,
টান দো টান দো টান দো টান দো টান দো
আপনারা দেখরা জিনিসটা
টান দেস না দি,
টান দো।
কতটা সুন্দর রাবার।
যথেষ্ট শক্ত বি।
আমরা দেশও যত প্রকার, আমরা দেশ না, টোটাল ওয়ার্ল্ডে যত প্রকার রাবারের জিনিস তৈরি করা হয় সেটার প্রধান র মেটেরিয়ালস হলো গিয়া ও জিনিসটা।
এটা প্রধান উপকরণ এটা।
জরুরি ইনফরমেশনটা আপনার ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা তো ওখান কম।